সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমরা যারা জ্ঞান অর্জন করে কলম চালাই, কিন্তু দর্শকেরও পাঠ করতে হবে। আমার একটা স্মৃতি আছে, যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ওনার একটি বই আমি সাতবার পড়েছি, কিন্তু তারপরও আমার তৃপ্তি মিটে নাই। বইটার নাম হলো চিতা বহ্নিমান। যখন পাই তখনই পড়তে মনে চাই। আর সাহিত্যিকদের কলম চলতে হবে, কোনো ভয় পাবে না। আজকে যে আমাদের সাহিত্যিক মুশফিক ভাই যে কথাগুলো বলে গেছেন যে আমাদের কলমের সাহস বাড়াতে হবে, এগিয়ে যেতে হবে, এটা সত্যি। কিন্তু আমরা তো এগোতে পারি না কেন? আমাদের বুকে বল কম, আমাদের উপর বুলডোজার চলে, যার জন্য আমরা অনেক সময় থেমে যাই, লিখতে গিয়েও থেমে যাই। তবে আমাদের থেমে গেলে চলবে না। যেমন কবি নজরুল লিখেছিল, কারা নিল হুকাবাট ভেঙে হলো রক্ত জমাট। এই এই গানটা লেখার পরে কিন্তু উনি ব্রিটিশ আমলে জেলও খাটছেন, অর্থাৎ জেলও খাটছে, তবু কিন্তু উনি থেমে থাকে নাই। তো কবিদের কলম চলতে হবে। আর আজকে এখানে যারা গুণীজনরা আসছেন, ওনারা মূল্যবান কথা বলবেন, কথাগুলো আমরা শুনবো, আমরা কিছু জ্ঞান অর্জন করবো তাদের কাছ থেকে। এ বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিভিন্ন পত্রপত্রিকায় লিখে থাকেন। তিনি লেখকদের একটা, তার বক্তব্যে লেখকদের একটা পরিচয় দিয়েছেন, সেটা হলো সাহিত্যিকরা বা সাহিত্য সমাজ বিনির্মাণের জায়গা। ইতিপূর্বে অন্যান্য বক্তব্য যারা বক্তব্য রেখেছেন তারাও কিন্তু একই কথা বলেছেন। আজকে আমরা যারা কবি, কবিতা লিখি, তাদের কবিতায়।
যা লিখছি, আমরা যা যে কবি যারা আছেন এখানে বা গান লিখেন যারা গীতিকার, এই আলোক শামস ভাই বলছে, এমনও সময় হয় যে ইচ্ছে নেই, লেখার ইচ্ছে নেই আমার, কোথাও কাজে যাচ্ছি বা এমন একটা ব্যস্ততার মধ্যে আছি, আসামি ধরতে গিয়েও দেখি আমি যে কবিতার লাইন চলে আসছে। আবার উপরে আকাশে আমি যখন বিমানে, এখানেও দেখি যে ভয়ে কাঁপছে, তারপরে দেখা যায় ভয়ে কাঁপছে, তখন ভয়ের কবিতায় চলে আসছে। আবার আফ্রিকার সেই জঙ্গলে যখন যুদ্ধ হয়, তখনও যখন সে মাঠের দিকে যায়, তখন তখন।
দেখি যে কবিতা চলে আসে। আবার কখনো কখনো যখন দেখি যে মানুষে বলে যে ভাই এটা এখন কবিতা লিখে ফেলেন, ছড়া লিখে ফেলেন, তখন দেখা গেছে যে ইচ্ছে করে লিখতে গেলে আবার বাধা পাই, কিন্তু ছড়া কবিতা চলে আসে। কারণ ছন্দে ছন্দে, হ্যাঁ, ওই মনের আনন্দে এইভাবে চলে আসে ছড়াগুলো। কিন্তু এই যে আসলে যে একটা যে আমরা যে কবিতার মধ্যে যেটা বোঝাতে চাই সেটা দেশ নিয়ে হোক, আমাদের মাটি, মানুষ, প্রেম, প্রকৃতি, ভালোবাসা, এটা ইচ্ছে করলে এইভাবে পুরোটা আসে না। আর যখন আসে, আমি ওই যে কিছু
সবার কাছে শুনলাম। তো এটা সত্যি, অনেক বক্তা বলেছেন এবং আমিও আমার চেতনাটা আছে, এই যে যারা সাহিত্যিক বা কবি তারা তাদের লেখনের মাধ্যমে মানুষকে জাগ্রত করে। তার অনেক কবিতায় আমরা পাই, সেগুলো পড়েছি। কাটা হেরি ক্ষান্ত কেন কমল তলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এরকম আরও অনেক কবিতা। চন্দ্র কহে বিশাল দিয়েছি সরে, কলঙ্ক যা আছে আছে আমার গায়ে। মানে এর ভাবার্থ পড়লেই বোঝা যায় যে সেই কবি কি বলতে চেয়েছেন। তার নজরুল ইসলামের প্রত্যেকটা কবিতা অনেকে বিদ্রোহ কবি, বিদ্রোহী কবি বলা হয়, এবং অনেক সুন্দর সুন্দর ওনার কবিতা আমরা পড়ি, পাঠ করি, ভালো লাগে।
ভাই কি প্রোগ্রাম শেষ হয়েছে? প্রোগ্রাম শেষ হয়েছে? আমার প্রোগ্রাম চলতেছে,
রবীন্দ্রনাথ ঠাকুরও তাই, তার অনেক কবিতা, তার অনেক ছন্দ, গান, শিল্প সাহিত্যের দিক দিয়ে তার যে অবদান সেটা আমরা কেউ ভুলব না।
প্রোগ্রাম চলতেছে না? আচ্ছা, পরে আমাকে ইয়েটা পাঠান, প্রেস লিস্টটা পাঠান একটু। হ্যাঁ, ওকে, অনেক ধন্যবাদ, অনেক সুন্দর প্রোগ্রাম হয়েছে, অনেক সুন্দর প্রোগ্রাম।
উনি নোবেল পুরস্কার পেয়ে বাংলা সাহিত্যকে বিশ্ব দরবারে।
একটু একটু
ভাষাকে নির্মাণ করে যাচ্ছি, সাহিত্যের যে নতুন ভাষা হবে, বাংলা ভাষা হবে, সেই ভাষাকে আমাকে নির্মাণ করতে হচ্ছে, আবার পাশাপাশি লিখে যেতে হচ্ছে। অর্থাৎ আমাদের যে বাংলা সাহিত্যের এই যে আধুনিক যে অবস্থান, এই আধুনিক অবস্থান নির্মাণের ক্ষেত্রে রবীন্দ্রনাথের যে অবিস্মরণীয় অবদান, তা মানে সেটা আমরা কিভাবে বিচার করব, এটা আপনারাই ভালো বা জ্ঞানীগুণী যারা আছে তারা বলবেন। তবে বিষয় হলো যে রবীন্দ্রনাথ আমাদের জন্য বিস্ময়কর সম্পদ। তিনি সাহিত্যের সকল ক্ষেত্রেই বিচরণ করেছেন, এটা আপনারা সবাই জানেন, সবাই বলেছেন।
অমর প্রকাশনীর অমর বাবু ভাইকে আজকের এই সুন্দর একটি আয়োজনের জন্য। আমি বলবো, আসলে লেখালেখি যারা করেন তাদের কলমটা যদি একদিনের জন্য বন্ধ হয়ে যায় সারা বিশ্বে, মনে হয় বিশ্ব অচল হয়ে যাবে। সেই সাথে আপনাদের এই লেখাটা যেন বন্ধ না হয়। আমার এক ভাই মূলত বলেছিলেন দেশ নিয়ে, দেশ কিভাবে চলছে, আসলে আমরা যেটা চাই সেটাই বোধহয়।
আচ্ছা, আপনারা আমার।